দর্শক, মিডফোর্ডে আদতে কি হয়েছিল, সেখানে যে নিষ্ঠুর হত্যাকাণ্ড আমরা দেখেছি, সেই ঘটনার নেপথ্যে কি কি ছিল? চাঁদাবাজি ছিল নাকি অন্য কোনো কিছু ছিল? দেশ জুড়ে যে ব্যাপারটা প্রচারিত হয়েছে সেখান থেকে আমরা সবাই জানি যে এটা চাঁদাবাজি ছিল, চাঁদাবাজির কারণে সেই হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে। কিন্তু পুলিশ ভিন্ন কথা বলছে কেন? পুলিশ হঠাৎ করেই একদিনের তদন্তে ভিন্ন অবস্থান নিল কেন? এর পেছনে কি কোনো নতুন উদ্দেশ্য রয়েছে? মিডফোর্ডের ঘটনাটা আমাদের কি তথ্য দিচ্ছে? মিডফোর্ড আমাদেরকে কি শেখালো? পরিবার কি বলছে? পুলিশ কি বলছে? সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছে মূল ভিডিওতে। বলছিলাম মিডফোর্ডে যে ঘটনাটা ঘটলো, ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড, সেই সোহাগ হত্যাকাণ্ড যারা হত্যা করেছে এবং যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, দুই পক্ষই বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। এটা এখন একেবারে ওপেন সিক্রেট। ব্যাপারগুলো গতকালকে থেকে আজকে পর্যন্ত বিভিন্নভাবে প্রমাণ হয়ে গেছে। তাহলে ঘটনাটা ঘটলো কেন? আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রচারে জানতাম যে এটা চাঁদাবাজির কারণে ঘটেছে, চাঁদা না পাওয়ার কারণে ঘটেছে, চাঁদা দিতে অস্বীকৃতি জানানোর ফলে ঘটেছে। এবং সোহাগের দোকান, ভাঙাড়ির দোকান জোর করে তালা দিয়ে দেওয়া হয়েছিল। সোহাগ সেখানে গিয়ে আবার সেই তালা ভেঙে দোকানে বসেছিল। তারপরে সেখানে আক্রমণের ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজে আমরা দেখেছি যে সেই ভাঙাড়ির দোকানেই সোহাগকে আক্রমণ করা হয়, সেখানেই তাকে মারধর করা হয়, রক্তাক্ত করা হয়। তারপরে রাস্তায় টেনে নিয়ে এসে তাকে এই নিষ্ঠুর হত্যাযজ্ঞের শিকার হতে হয়েছে। সেই ঘটনার পেছনে চাঁদাবাজি ছিল নাকি অন্য কোনো কারণ ছিল, সেই তদন্তে পুলিশ বলছে যে এটা চাঁদাবাজি নয়, ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে এই খুন হয়েছে। পুলিশ একদিনের মধ্যে এটা নিশ্চিত হলো কি করে? তার মানে কি সারা বাংলাদেশে যে চাঁদাবাজির ঘটনা ঘটছে, সেই চাঁদাবাজির ঘটনা সরকার অস্বীকার করতে চাইছে? সরকার কি এটা বলতে চাইছে যে সারা দেশে কোনো চাঁদাবাজির ঘটনা ঘটছে না? এত বড় ঘটনা ঘটার পরেও পুলিশ বলছে যে এটা চাঁদাবাজি নয়, এটা ব্যবসায়িক অন্তর্দ্বন্দ্বের কারণে ঘটনাটা ঘটেছে। কিন্তু আমরা জানি সোহাগের সঙ্গে খুনির কোনো ব্যবসায়িক সম্পর্ক বর্তমানে এই সময়ে ছিল না। আগে থেকে তারা পরিচিত, ভালো ভালো পরিচিত, একে অপরকে আক্রমণের ঘটনাও ঘটেছে, এরকমটাও শোনা যাচ্ছে বিভিন্নভাবে। সোহাগ খুনিদেরকে একসময় আক্রমণ করেছিল। অনেকে আবার বলছেন সোহাগ নিজেও একজন সন্ত্রাসী। অনেকে আবার আরেকটু রং লাগিয়ে বলার চেষ্টা করছেন এই সোহাগ একসময় হাজী সেলিমের ক্যাডার বাহিনীতে ছিল, আওয়ামী লীগ করতো, তারপরে সে কৌশলে বিএনপি হয়ে গেছে, আওয়ামী লীগ করতো। এই ট্যাগ দেওয়া, এই ব্যাপারটা বাংলাদেশের মানুষকে এই মূলা ঝোলানোটা খুবই সহজ ব্যাপার। সুতরাং সেই পথেই অনেকে হাঁটছে। কিন্তু যে যে পথেই হাঁটুক না কেন, পুলিশ বলছে এটা ব্যবসায়িক অন্তর্দ্বন্দ্বের ফলে ঘটেছে। তো ব্যবসায়িক অন্তর্দ্বন্দ্বের ফলে যদি ঘটে থাকে, তাহলে এত বিশ্রী, এত নোংরা, এত নিষ্ঠুরভাবে তাকে হত্যা করা হলো এবং প্রকাশ্যে রাস্তায় টেনে নিয়ে এসে তার লাশের উপরে যেভাবে লাফালাফি করা হলো, সেই দৃশ্য কেন ঘটলো? তার মানে এই ঘটনা যারা ঘটিয়েছে তারা অনেক বেশি শক্তিশালী, তাদের ব্যাকগ্রাউন্ড অনেক গভীরে, তাদের শেকড় অনেক মজবুত। তাহলে পুলিশের উচিত সেই শেকড়টা খুঁজে বের করা। সেই শেকড়ের পেছনে যদি কোনো রাজনৈতিক শক্তি থাকে কিংবা অন্য কোনো শক্তি থাকে, সেটা বের করতে হবে। এই যে তড়িঘড়ি করে বলে ফেললো পুলিশ, সংবাদ ডিএমপি থেকে স্পষ্ট বলে দেয়া হয়েছে যে এটা চাঁদাবাজির কারণে খুন হয়নি, এটা ব্যবসায়িক অন্তর্দ্বন্দ্বের কারণে খুন হয়েছে। অথচ পরিবার কি বলছে? পরিবারের বক্তব্য নিয়ে যে খবরটা গণমাধ্যমে এসেছে সেটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলছে ব্যবসার শেয়ার না হয় মাসে 2 লাখ টাকা এমনটা দাবি করা হয়েছিল। অর্থাৎ পরিবার থেকে স্পষ্ট বলা হচ্ছে যে চাঁদা চাওয়া হয়েছিল, চাঁদার কারণেই তাকে, তারপরে না হয় বনিবনা না হয় এই হত্যাকাণ্ড, অর্থাৎ চাঁদাবাজির বনিবনা না হয় এই হত্যাকাণ্ড করা হয়েছে। সোহাগের স্ত্রী এই কথাটা বলেছেন খুনিরা চেয়েছিল ব্যবসার অর্ধেক শেয়ার দিতে হবে অথবা মাসে 2 লাখ টাকা চাঁদা দিতে হবে। এই চাওয়ার পরিপ্রেক্ষিতে যখন সোহাগ এটা মানেনি, চাঁদা দিতে চায়নি, শেয়ারও দিতে চায়নি, তখন তাকে হত্যা করা হয়েছে। তার মানে পুলিশের ভাষ্য এবং পরিবারের ভাষ্য ভিন্ন। পুলিশ তাহলে কোথায় থেকে কোন সূত্রে কোথায় থেকে তথ্য নিয়ে ঘোষণা দিল যে চাঁদার জন্য এই হত্যাকাণ্ড হয়নি, ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে হয়েছে? পুলিশের সোর্সটা কোথায়? পুলিশ কি মঙ্গল গ্রহ থেকে সোর্স আমদানি করেছে, যেখানে স্ত্রী নিজে বলছেন যে চাঁদার জন্যই তাকে হত্যা করা হয়েছে? তাহলে পুলিশ কি উল্টা পথে হাঁটছে? যে কথা বলছিলাম, এই যে সারা বাংলাদেশে চাঁদাবাজির ঘটনা ঘটছে, হাজার হাজার চাঁদাবাজির ঘটনা ঘটছে প্রতিনিয়ত, সেই চাঁদাবাজির ঘটনা যে বাংলাদেশে ঘটছে সেটার অস্তিত্ব অস্বীকার করার জন্যই কি পুলিশের এই ধরনের তড়িঘড়ি ব্যাখ্যা? সরকার কি চাইছে না দেশে যে ব্যাপক হারে চাঁদাবাজি চলছে এই ব্যাপারটা স্বীকার করতে? এখনও এত বড় ঘটনা ঘটার পরেও কি সরকারের বোধোদয় হবে না? লাগাম টেনে ধরার চেষ্টা করবে না? তারা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে এগুলো ঠেকাবে না? নাকি এভাবেই চলবে? ব্যাপারটা বড় জটিল প্রশ্নের দিকেই বোধহয় যাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় এই যে মানে পরস্পর বিরোধী অবস্থান পুলিশের এবং পরিবারের, এটার মধ্য থেকে কোনটাকে আপনার বিশ্বাসযোগ্য মনে হয়? দর্শক, মিডফোর্ডে আদতে কি হয়েছিল, সেখানে যে নিষ্ঠুর হত্যাকাণ্ড আমরা দেখেছি, সেই ঘটনার নেপথ্যে কি কি ছিল? চাঁদাবাজি ছিল নাকি অন্য কোনো কিছু ছিল? দেশ জুড়ে যে ব্যাপারটা প্রচারিত হয়েছে সেখান থেকে আমরা সবাই জানি যে এটা চাঁদাবাজি ছিল, চাঁদাবাজির কারণে সেই হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে। কিন্তু পুলিশ ভিন্ন কথা বলছে কেন? পুলিশ হঠাৎ করেই একদিনের তদন্তে ভিন্ন অবস্থান নিল কেন? এর পেছনে কি কোনো নতুন উদ্দেশ্য রয়েছে? মিডফোর্ডের ঘটনাটা আমাদের কি তথ্য দিচ্ছে? মিডফোর্ড আমাদেরকে কি শেখালো? পরিবার কি বলছে, পুলিশ কি বলছে, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম মিডফোর্ডে যে ঘটনাটা ঘটলো, ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড, সেই সোহাগ হত্যাকাণ্ড যারা হত্যা করেছে এবং যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, দুই পক্ষই বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। এটা এখন একেবারে ওপেন সিক্রেট। ব্যাপারগুলো গতকালকে থেকে আজকে পর্যন্ত বিভিন্নভাবে প্রমাণ হয়ে গেছে। তাহলে ঘটনাটা ঘটলো কেন? আমরা বিভিন্নভাবে বিভিন্ন প্রচারে জানতাম যে এটা চাঁদাবাজির কারণে ঘটেছে, চাঁদা না পাওয়ার কারণে ঘটেছে, চাঁদা দিতে অস্বীকৃতি জানানোর ফলে ঘটেছে। এবং সোহাগের দোকান, ভাঙাড়ির দোকান জোর করে তালা দিয়ে দেওয়া হয়েছিল। সোহাগ সেখানে গিয়ে আবার সেই তালা ভেঙে দোকানে বসেছিল। তারপরে সেখানে আক্রমণের ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজে আমরা দেখেছি যে সেই ভাঙাড়ির দোকানেই সোহাগকে আক্রমণ করা হয়, সেখানেই তাকে মারধর করা হয়, রক্তাক্ত করা হয়। তারপরে রাস্তায় টেনে নিয়ে এসে তাকে এই নিষ্ঠুর হত্যাযজ্ঞের শিকার হতে হয়েছে। সেই ঘটনার পেছনে চাঁদাবাজি ছিল নাকি অন্য কোনো কারণ ছিল, সেই তদন্তে পুলিশ বলছে যে এটা চাঁদাবাজি নয়, ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে এই খুন হয়েছে। পুলিশ একদিনের মধ্যে এটা নিশ্চিত হলো কি করে? তার মানে কি সারা বাংলাদেশে যে চাঁদাবাজির ঘটনা ঘটছে, সেই চাঁদাবাজির ঘটনা সরকার অস্বীকার করতে চাইছে? সরকার কি এটা বলতে চাইছে যে সারা দেশে কোনো চাঁদাবাজির ঘটনা ঘটছে না? এত বড় ঘটনা ঘটার পরেও পুলিশ বলছে যে এটা চাঁদাবাজি নয়, এটা ব্যবসায়িক অন্তর্দ্বন্দ্বের কারণে ঘটনাটা ঘটেছে। কিন্তু আমরা জানি সোহাগের সঙ্গে খুনির কোনো ব্যবসায়িক সম্পর্ক বর্তমানে এই সময়ে ছিল না। আগে থেকে তারা পরিচিত, ভালো ভালো পরিচিত, একে অপরকে আক্রমণের ঘটনাও ঘটেছে, এরকমটাও শোনা যাচ্ছে বিভিন্নভাবে। সোহাগ খুনিদেরকে একসময় আক্রমণ করেছিল। অনেকে আবার বলছেন সোহাগ নিজেও একজন সন্ত্রাসী। অনেকে আবার আরেকটু রং লাগিয়ে বলার চেষ্টা করছেন এই সোহাগ একসময় হাজী সেলিমের ক্যাডার বাহিনীতে ছিল, আওয়ামী লীগ করতো, তারপরে সে কৌশলে বিএনপি হয়ে গেছে, আওয়ামী লীগ করতো। এই ট্যাগ দেওয়া, এই ব্যাপার বাংলাদেশের মানুষকে এই মূলা ঝোলানোটা খুবই সহজ ব্যাপার, সুতরাং সেই পথেই অনেকে হাঁটছে। কিন্তু যে যে পথেই হাঁটুক না কেন, পুলিশ বলছে এটা ব্যবসায়িক অন্তর্দ্বন্দ্বের ফলে ঘটেছে। তো ব্যবসায়িক অন্তর্দ্বন্দ্বের ফলে যদি ঘটে থাকে, তাহলে এত বিশ্রী, এত নোংরা, এত নিষ্ঠুরভাবে তাকে হত্যা করা হলো এবং প্রকাশ্যে রাস্তায় টেনে নিয়ে এসে তার লাশের উপরে যেভাবে লাফালাফি করা হলো, সেই দৃশ্য কেন ঘটলো? তার মানে এই ঘটনা যারা ঘটিয়েছে তারা অনেক বেশি শক্তিশালী, তাদের ব্যাকগ্রাউন্ড অনেক গভীরে, তাদের শেকড় অনেক মজবুত। তাহলে পুলিশের উচিত সেই শেকড়টা খুঁজে বের করা। সেই শেকড়ের পেছনে যদি কোনো রাজনৈতিক শক্তি থাকে কিংবা অন্য কোনো শক্তি থাকে, সেটা বের করতে হবে। এই যে তড়িঘড়ি করে বলে ফেললো পুলিশ, সংবাদ ডিএমপি থেকে স্পষ্ট বলে দেয়া হয়েছে যে এটা চাঁদাবাজির কারণে খুন হয়নি, এটা ব্যবসায়িক অন্তর্দ্বন্দ্বের কারণে খুন হয়েছে। অথচ পরিবার কি বলছে? পরিবারের বক্তব্য নিয়ে যে খবরটা গণমাধ্যমে এসেছে সেটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলেছে ব্যবসার শেয়ার না হয় মাসে 2 লাখ টাকা এমনটা দাবি করা হয়েছিল। অর্থাৎ পরিবার থেকে স্পষ্ট বলা হচ্ছে যে চাঁদা চাওয়া হয়েছিল, চাঁদার কারণেই তাকে, তারপরে না হয় বনিবনা না হয় এই হত্যাকাণ্ড, অর্থাৎ চাঁদাবাজির বনিবনা না হয় এই হত্যাকাণ্ড করা হয়েছে। সোহাগের স্ত্রী এই কথাটা বলেছেন খুনিরা চেয়েছিল ব্যবসার অর্ধেক শেয়ার দিতে হবে অথবা মাসে 2 লাখ টাকা চাঁদা দিতে হবে। এই চাওয়ার পরিপ্রেক্ষিতে যখন সোহাগ এটা মানেনি, চাঁদা দিতে চায়নি, শেয়ারও দিতে চায়নি, তখন তাকে হত্যা করা হয়েছে। তার মানে পুলিশের ভাষ্য এবং পরিবারের ভাষ্য ভিন্ন। পুলিশ তাহলে কোথায় থেকে কোন সূত্রে কোথায় থেকে তথ্য নিয়ে ঘোষণা দিল যে চাঁদার জন্য এই হত্যাকাণ্ড হয়নি, ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে হয়েছে? পুলিশের সোর্সটা কোথায়? পুলিশ কি মঙ্গল গ্রহ থেকে সোর্স আমদানি করেছে, যেখানে স্ত্রী নিজে বলছেন যে চাঁদার জন্যই তাকে হত্যা করা হয়েছে? তাহলে পুলিশ কি উল্টা পথে হাঁটছে? যে কথা বলছিলাম, এই যে সারা বাংলাদেশে চাঁদাবাজির ঘটনা ঘটছে, হাজার হাজার চাঁদাবাজির ঘটনা ঘটছে প্রতিনিয়ত, সেই চাঁদাবাজির ঘটনা যে বাংলাদেশে ঘটছে সেটার অস্তিত্ব অস্বীকার করার জন্যই কি পুলিশের এই ধরনের তড়িঘড়ি ব্যাখ্যা? সরকার কি চাইছে না দেশে যে ব্যাপক হারে চাঁদাবাজি চলছে এই ব্যাপারটা স্বীকার করতে? এখনও এত বড় ঘটনা ঘটার পরেও কি সরকারের বোধোদয় হবে না? লাগাম টেনে ধরার চেষ্টা করবে না? তারা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে এগুলো ঠেকাবে না, নাকি এভাবেই চলবে? ব্যাপারটা বড় জটিল প্রশ্নের দিকেই বোধহয় যাচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় এই যে মানে পরস্পর বিরোধী অবস্থান পুলিশের এবং পরিবারের, এটার মধ্য থেকে কোনটাকে আপনার বিশ্বাসযোগ্য মনে হয়?